মেলাঘরে মাছ চুরি করতে এসে আটক উদয়পুরের যুবক। উদয়পুর থেকে মেলাঘরে মাছ চুরি করতে এসে ধরা পড়ল এক যুবক। আর এই মাছ চুরির মূল মাস্টার হলেন তেলকাজলা পঞ্চায়েত সংলগ্ন জাহাঙ্গীর হোসেন। মেলাঘর মোটর স্ট্যান্ড সংলগ্ন দেবনগরের এক মাছ ব্যবসায়ী জাহাঙ্গীর হোসেনের কাছ থেকে 2 বছর আগে 2 লক্ষ টাকার বিনিময়ে একটি পুকুর লিজ নেন, কিন্তু প্রতিনিয়ত তার পুকুরে মাছ চুরি হচ্ছে, তার কাছে আগে থেকেই খবর ছিল, কিন্তু চোরকে ধরার মতন তার কাছে কোনো পদ্ধতি ছিল না। আজকে হঠাৎ গোমতী জেলার উদয়পুরে পার্থ বণিক নামে এক যুবক দেবনগর মাছ ব্যবসায়ীর লিজ নেওয়া পুকুর থেকে দুই ব্যাগ মাছ চুরি করে মেলাঘর বাজারে যাওয়ার সময় তেলকাজলা পঞ্চায়েতের সামনে আসলে সন্দেহ করে মানুষ তাকে আটকিয়ে দেয়। তার ব্যাগ পরীক্ষা নিরীক্ষা করে দেখে তার ব্যাগের ভেতরে প্রচুর মাছ রয়েছে। এরপর স্থানীয় মানুষ তাকে জিজ্ঞাসা করলে সে উত্তর দেয়, রাত্রিবেলা জাহাঙ্গীর হোসেন এবং সে নিজেই ওই পুকুর থেকে মাছগুলো চুরি করেছিল। শেষ পর্যন্ত স্থানীয় লোকজন উদয়পুরে সেই মাছ চোরকে মেলাঘর থানার পুলিশের হাতে তুলে দেয়। চোর স্বীকারোক্তি দেয় যে এই মাছ চুরির কাজে জাহাঙ্গীর হোসেন তাকে ব্যবহার করেছে। এদিকে পুলিশ আসার খবর পেয়ে জাহাঙ্গীর হোসেনও বাড়ি থেকে পালিয়ে যায়। তবে ঘটনার সুষ্ঠু তদন্ত চলছে পুলিশের তরফ থেকে।
হ্যাঁ? দীপঙ্কর বণিক।
বাড়ি কোন জায়গা?
উদয়পুর।
তো ওই মানুষ তোরে গিয়ে আটকাইছে জায়গা?
ওই আমি জাহাঙ্গীর মিয়ার বাড়িতে আইছিলাম।
জাহাঙ্গীর মিয়ার বাড়িতে কিত্তে আইছ?
তারা ভাই, তারা মাছ ধরছে আর কি। তো আমি মাছ মেলাঘর আড়তে বলে লয়ে যেতাম, তো আমি আর আমার ভাই আড়তে লয়ে যেতেছিলাম, তো তারা ধরে আমার মাছ।
মাছ কেডা ধরছে?
মাছ তার ভাই আর জাহাঙ্গীর মিয়া ধরছে।
কার কার পুষ্কুনিতে ধরছে?
এই পুষ্কুনিটা কার পুষ্কুনি কইতে পারি না।
জাহাঙ্গীর মিয়া ধরছে, এবার তোর কাছে দিছে এটি বিক্রি করুন লাগিয়া?
হ্যাঁ, আমি নিয়ে বেচে দিতাম।
হ্যাঁ?
আমি নিয়ে বেচে আনতাম।
নেশা করছে?
নেশা আগে করতাম, অন কম করি, অন করি না।
তোর বাড়ি উদয়পুর, তোর বাড়ি উদয়পুর, তুই এনো আইছত জাহাঙ্গীর মিয়ার বাড়ি?
500 টাকা কইছে দিব, ভাইয়ে ফোন করে কইছে, 500 টাকা দিব।
মাথা সিধা কর। মাথা সিধা কর। মাথা সিধা কর, আমার দিকে চা, তুই আগে মাথা সিধা কর।
উদয়পুর, উদয়পুর কোন জায়গা তোর বাড়ি?
উদয়পুর বদস্য বাড়ি।
তোর বাবার নাম কিতা?
মানিক বণিক।
কি হয়েছে? কি হয়েছে আপনার পুষ্কুনি?
আমার পুষ্কুনিত আজকে 2 বছর ধইরা এই মাছ চুরি হইতাছে। তখন আমি চুর ধরতাম পারতাছি না, পাইতাছি না কেউরে। তখন কালকে আমার কাছে খবর আছে যে মাছ চুরি হইতাছে এটা, এই আপনার পুষ্কুনিত। তখন আপনার পুষ্কুনিটা ভালো করে ডিউটি দেন। তখন ডিউটি দিতাম আইসিরা, এই চুর পাইছি। তো চুর পাইছি, চুরের বাড়ি উদয়পুর কইছে। কার বাড়িতে আইছত? কইছে, এই জাহাঙ্গীর মিয়ার বাড়িতে আইছি। তো এই পুষ্কুনিও রাখছি আমি জাহাঙ্গীর মিয়ার থেকে, এই 2 লাখ টাকা রাখছি 3 বছরের লাগিয়া। তো জাহাঙ্গীর মিয়ার বাড়িত এই তারা আসলো, থেকে সেটা চুরি করছে জাহাঙ্গীর মিয়া সহ, তারা চুরের নাম কইছে।
এখন কি করবেন? চুরকে কি করবেন এখন?
চুরের কিতা, চুরের থানা দিয়ে দেবো। আর পুষ্কুনি আমি অন রাখতাম না, তারার গার্জেন আছে, তারা গার্জেনটা চিন্তা করবো। তারা পুষ্কুনিতে আমি পুষ্কুনি রাখছি, আমি পুষ্কুনি আর রাখতাম না, তারা চিন্তা করবো কিতা করবো, আমার টাকা দিয়ে লাইতো কমু, আমার ক্ষতিপূরণ দিত।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.